এক রাজার ছেলে ছোটবেলা থেকেই এক ব্যবসায়ীর ছেলের সাথে গভীর বন্ধুত্ব করেছিল। তারা একসাথে পড়াশোনা করত, খেলাধুলা করত আর একে অপরকে ছাড়া থাকতে পারত না। সময় কেটে তারা যুবক হয়ে উঠল। একদিন ব্যবসায়ী তার ছেলেকে বললেন, বাবা, তুমি এখন বড় হয়ে গেছো, বেশি দিন বউকে মায়ের বাড়িতে রাখা ঠিক নয়। তুমি শ্বশুর বাড়ি গিয়ে তোমার স্ত্রীকে নিয়ে এসো। পুরনো সময়ে কম বয়সেই বিয়ে হয়ে যেত, আর ছেলে বড় হলে স্ত্রীকে নিজের বাড়িতে নিয়ে আসতো। ব্যবসায়ীর ছেলে চন্দ্রপাল বলল, বাবা, আমি রাজপুত্র জয়রাজকে সঙ্গে নিয়ে যেতে চাই। আমরা একে অপরকে কথা দিয়েছি, একা কোথাও যাব না। বাবা বললেন, আমার আপত্তি নেই, তবে খেয়াল রেখো তোমার শ্বশুর বাড়িতে রাজপুত্রের আপ্যায়ন যেন তার মর্যাদার মতো হয়। চন্দ্রপাল রাজপুত্র জয়রাজকে নিয়ে শ্বশুর বাড়ির পথে বেরোলো, কিন্তু মনে মনে সে চিন্তায় ছিল, যদি রাজপুত্রকে যথাযথ সম্মান না দেওয়া হয় তবে সে কষ্ট পাবে। পথে তারা এক দেবীর মন্দিরে পৌঁছালো। বিশ্বাস ছিল এখানে যা চাইবে দেবী পূর্ণ করবেন। তারা দুজনেই মন্দিরে ঢুকলো। চন্দ্রপাল মনে মনে প্রার্থনা করলো, হে মা, আমার কাছে বন্ধুর চেয়ে বড় কিছু নেই। শ্বশুর বাড়িতে তার যথাযথ আপ্যায়ন হলে ফেরার পথে আমি আপনাকে আমার মাথা উৎসর্গ করব। এরপর তারা যাত্রা করে চন্দ্রপালের শ্বশুরবাড়ি পৌঁছালো। শ্বশুর ছিলেন ধনী ও সুপরিচিত সাহুকার। তিনি জামাই ও তার বন্ধুকে খুব যত্নে আপ্যায়ন করলেন। 15 দিন ধরে তারা বড় সম্মান ও ভালোবাসা পেল। 16তম দিনে অনেক অনুরোধের পর শ্বশুর তাদের বিদায় দিলেন। পথে রাজপুত্র জয়রাজ শ্বশুরবাড়ির প্রশংসা করল। তারা যখন মন্দিরে ফিরে এলো, চন্দ্রপাল স্ত্রী ও বন্ধুকে বাইরে রেখে ভেতরে গেল এবং প্রতিজ্ঞা অনুযায়ী নিজের মাথা কেটে দেবীর চরণে উৎসর্গ করল। অনেক সময় পার হলেও সে ফিরে না আসায় রাজপুত্র ভেতরে গিয়ে বন্ধুর কাটা মাথা দেখে স্তব্ধ হয়ে গেল। সে ভাবল, বন্ধু বেঁচে নেই, আমি বেঁচে কি করব। তখন সেও নিজের মাথা কেটে ফেলল। এদিকে বাইরে অপেক্ষা করছিল নববধূ চন্দ্রকলা। অনেকক্ষণ পরও দুজনে না আসায় অশুভ আশঙ্কায় ভেতরে ঢুকে ভয়ঙ্কর দৃশ্য দেখে চিৎকার করে উঠল। কান্নায় দেবীর সামনে বলল, হে মা, এ কি সর্বনাশ হলো! স্বামী ছাড়া আমি শ্বশুর বাড়ি গিয়ে কি করব? সবাই আমাকে অভাগিনী বলবে, আমার বেঁচে থাকারও আর কোনো মানে নেই। এ বলে সেও তলোয়ার তুলে নিল। গল্পের পরবর্তী অংশ জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।